ওহী পাঠানো, আউহা ইউহি ওহী পাঠানো, টু রিভিল, টু ইন্সপায়ার, ওহী পাঠানো। ইন্না নিশ্চয়ই আমরা, আউহাইনা ওহী পাঠিয়েছি, ইলাইকা তোমার কাছে বা তোমার প্রতি, ইলা মানে প্রতি, কা মানে তোমার, তোমার প্রতি। আর ইন্না এটার মধ্যে দুইটা পার্ট আছে, একটা হলো ইন্না প্লাস আনা, তার মানে কি নিশ্চয়ই আমরা, হ্যাঁ ইনডিড we, নিশ্চয়ই আমরা। আবার আউহাইনার মধ্যে একটা আমরা আছে, নিশ্চয়ই আমরাই তোমার প্রতি ওহী পাঠিয়েছি বা প্রেরণ করেছি। এরপরে ওয়াত্তাবি আর অনুসরণ করো তুমি, মা ইউহা যা ওহী করা হয়, ইলাইকা তোমার প্রতি। এটা কিন্তু প্যাসিভ, তাই না? আউহা ইউহি ইউহা, এটা প্যাসিভ। তাহলে অনুসরণ করো তুমি মা যা কিছু, ইউহা কি করা হয়, ওহী করা হয়, ইলাইকা তোমার প্রতি বা তোমার উপরে। অ এবং আউহা সে ওহী করেছে, সে কে? এই রব্বাকা, তোমার রব ওহী করেছেন, যেহেতু আল্লাহর কথা সেহেতু বলবো করেছেন, তোমার রব ওহী করেছেন। ইলান নাহলি, নাহল মানে মৌমাছি, তাহলে মৌমাছির প্রতি তোমার রব ওহী করেছেন। কি ওহী করেছেন সেগুলো তো আর এখানে নাই, তাই না? যে কোথায় তুমি ঘর বাড়ি বানাবে, কোথা থেকে তুমি মধু সংগ্রহ করবে, ইত্যাদি ইত্যাদি। এরপরে আশরকা ইউশরিকু, আশরকা ইউশরিকু, একটু সাইজটা বড় করে নিই, ওকে। আশরকা ইউশরিকু মানে হলো শরিক করা, হ্যাঁ, বা শিরক করা, টু অ্যাসোসিয়েট পার্টনার মানে পার্টনার সাব্যস্ত করা। ওয়ালা তুশরিকু খবরদার আর শরিক করো না তোমরা, নেগেটিভ কমান্ড, বিহি তার সাথে, সাইয়া কোনো কিছুকে, কোনো কিছুকে, সাইউন মানে কোনো একটা জিনিস, থিং, হ্যাঁ, বা সামথিং, বিহি মানে তার সাথে, সুম্মা অতঃপর, আনতুম তোমরা, তুশরিকুনা, সুম্মা মানে অতঃপর, আবার একটা অবস্থা বোঝাবে বা এমত অবস্থায় তোমরা, আনতুম মানে তোমরা, তুশরিকুন তোমরা শরিক করছো, বা এমত অবস্থায় বা অতঃপর তোমরাই তো শরিক করছো। আনতুম মানে তোমরা, ওয়ায়াকুলু আর তারা বলে বলবে, এটা হলো সাধারণ কথা, কিন্তু এটা ফিউচারের সাথে সম্পর্কিত, এই জন্য বলবো যে ওয়ায়াকুলু কি করে, সরি সে বলবে, সে কে, সে ইয়া লাইতা নি হায় আমার আফসোস, সে বলবে হায় আমার আফসোস, হায় আমার দুর্ভোগ, লাম উশরিক যদি আমি শরিক না করতাম, যদি আমি কখনো শরিক না করতাম, রব্বি আমার রবের সাথে, আহাদা কাউকে, মানে সে মানে একজন দুর্ভাগা ব্যক্তি, এই দুর্ভাগা ব্যক্তি যিনি জান্নাত পাচ্ছেন না, সেই লোকটা বলবে হায় আমার দুর্ভোগ, হায় আমার আফসোস, আমি যদি কখনো আমার রবের সাথে কাউকে শরিক না করতাম।
এই লোকটা কিন্তু মানে যে রবকে বাদ দিয়ে অন্য কিছুর ইবাদত করছে তা না, মানে রবকেও ইবাদত করেছে, তার সাথে সাথে খাজা গাজা ল্যাংটা এদেরও ইবাদত বন্দেগী করেছে। তার এই আফসোসটা হবে সামনে। তাহলে আহাদুন মানে যে কেউ কাউকে, একজনকে বোঝাবে। রব্বি মানে আমার রব, বি মানে সাথে, আমার রবের সাথে। ওকে, লাম মানে নেভার, কখনো না। আর ইয়া, ইয়া মানে হায়, হ্যাঁ, ইয়া, ইয়া মানে হে, ও হে। লাইতা আফসোস, নি মানে আমার, হায় আমার আফসোস। কলা ইয়াকুলু মানে বলা। এরপর দেখেন আল ক ইউল কি, আল ক ইউল কি হলো নিক্ষেপ করা, নিক্ষেপ করা বা সঞ্চার করাও হয়। To cast, to throw, to meet, আবার টু অফার, টু মিটও হয়, হ্যাঁ, সাক্ষাৎ করা হয়। দেখেন আন আলকি, আন যে, এখানে আমরা যে দিয়ে একটা কমা দিয়ে রাখলাম, আলকি নিক্ষেপ করো তুমি। আলকি দেখেন আলক ইউলকি, এখান থেকে চলে আসেন এই আমরে, আলকি নিক্ষেপ করো তুমি, আসোয়াকা তোমার লাঠিকে, আসোয়া মানে লাঠি, কা মানে তোমার, তোমার লাঠিকে কি করো, নিক্ষেপ করো তুমি, তাই না? অতঃপর সেটা কি হয়ে গেল, সাপ হয়ে গেল। ঘটনা আমাদের অনেকেরই জানা আছে, মুসা আলাইহিস সালামের ঘটনা এটা। এরপরে অলাতুল কু, আর খবরদার নিক্ষেপ করো না তোমরা। দেখেন আলকি লাতুল কি, এই যে প্লুরাল গেলে কি হবে, লাতুল কু, খবরদার নিক্ষেপ করো না তোমরা, বি I দি কুম, তোমাদের হাতগুলোর দ্বারা। ইয়াদুন প্লুরাল হবে I দি, কুম মানে তোমাদের, বি মানে দ্বারা, তোমাদের হাতগুলোর দ্বারা কি করো না, খবরদার নিক্ষেপ করো না তোমরা। হ্যাঁ, ইলা তাহালুকাতি, ধ্বংসের দিকে, ধ্বংসের দিকে। একটা কথা কিন্তু মাঝখানে বাদ পড়ে যায়, তাই না? কাকে নিক্ষেপ করবে না, নিজেদেরকে। ওকে, খবরদার তোমাদের হাতগুলোর দ্বারা ধ্বংসের দিকে নিক্ষেপ করো না তোমাদের নিজেদেরকে। এই কথাটা এখানে হাইড আছে, ধরে নিতে হবে। সা শীঘ্রই, সা হোক আর সাউফা হোক অর্থ হবে কি শীঘ্রই, এটা মুদরির পূর্বে আসবে। নুল কি, দেখেন আলক এই ইউল কি, এখানে পড়তে পড়তে শেষের দিকে যান কি আসবে, এই যে নুল কি। হ্যাঁ, আমরা কি করব, নিক্ষেপ করব বা সঞ্চার করব, শীঘ্রই আমরা সঞ্চার করব। ফি কুলুবিল্লাজিনা কাফারু, এটুকু আগে পড়েন, যারা কুফরি করেছে তাদের অন্তর সমূহের মধ্যে শীঘ্রই আমরা নিক্ষেপ করব। আর রুবা, রুবা মানে ভয়, ভীতি, ত্রাস, হ্যাঁ ত্রাস নিক্ষেপ করে দেব, সঞ্চার করে দেব। তাহলে ফি মানে মধ্যে, কলবুন প্লুরাল হবে কুলুবুন, আল্লাজিনা মানে যারা, কাফারু মানে যারা কুফরি করেছে, একসাথে যারা কুফরি করেছে, হ্যাঁ those who disbelieved. আর রুবা মানে ভয়, ত্রাস।
দেখেন 44 নম্বর Verb ওয়াআদা ইয়াঈদু, তাহলে ওয়াআদা ইয়াঈদু মানে হলো ওয়াদা করা, ওয়াদা করা, প্রতিশ্রুতি দেওয়া, টু প্রমিস। যেমন আমরা প্রমিস করি, তাই না? আশ শাইতান মানে শয়তান, শয়তানের উপরে পেশ আছে কিন্তু শয়তান, ইয়াঈদুকুম সে কি করে? আর একটা কথা বলে দেই এখানে, ওয়াদা ইয়াঈদু মানে প্রতিশ্রুতি দেওয়া, ওয়াদা করা, আর একটা বলতে পারেন ভয় করা, হ্যাঁ ভয় দেখানো, হ্যাঁ এটাকে বলবেন ভয় দেখানো। শয়তান তোমাদেরকে কি করে? ভয় দেখায়। আল ফাকরা মানে কি? ফাকরা মানে দারিদ্রতার, শয়তান তোমাদেরকে দারিদ্রতার, হ্যাঁ বা দরিদ্র হওয়ার কি করে? ভয় দেখায়। বা সেটাকে কি বলবেন? ওয়াদা প্রতিশ্রুতিও বলতে পারেন, কিন্তু ভয় দেখাইলে, ভয় দেখানো বললে বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে। ওয়াআদ আল্লাহু, আর আল্লাহ ওয়াদা করেন আল হুসনা, কিসের ভাইয়ারা? কিসের? কল্যাণের। আল্লাহ ওয়াদা করেন কল্যাণের, ঠিক আছে, বা আল্লাহ প্রতিশ্রুতি দিন কল্যাণের। হাজিহি জাহান্নামুল্লাতি, হাজিহি মানে দিস, হ্যাঁ এটা ফিমেল মানে এটা জাহান্নামুল্লাতি, এটা হলো জাহান্নাম, জাহান্নামীদেরকে বলা হবে এই যে এই হলো জাহান্নাম। ওকে, আল্লাতি যা কুনতুম তুআদুনা, যা তোমাদেরকে কি ওয়াদা করা হয়েছিল, মানে আগে এই দুনিয়াতে যা ওয়াদা করা হয়েছে না যে এটা করলে জান্নাত পাবে, এটা করলে জাহান্নাম পাবে। ওকে, তাহলে আল্লাতি মানে যা অথবা যে, কুনতুম মানে তোমরা, তোমরা প্লুরাল, হ্যাঁ, আর তুয়াদুন এটা প্যাসিভ, যা তোমাদেরকে ওয়াদা করা হয়েছে মানে হয়েছিল আগে দুনিয়া থেকে। এরপরে দেখেন আনফাকা ইউনফিকু মানে ব্যয় করা, খরচ করা, টু স্পেন্ড ব্যয় করা। ওয়া আনফিকু আর খরচ করো তোমরা, ব্যয় করো তোমরা, ফি সাবিলিল্লাহি আল্লাহর রাস্তার মধ্যে মানে আল্লাহর রাস্তায়, ফি মানে মধ্যে, সাবিল মানে রাস্তা, পথ, ওয়ে, স্ট্রেট, আল্লাহি মানে আল্লাহর। আর আনফিকু এটা হলো আমর। দেখেন আনফাকা ইউনফিকু, সেখান থেকে হয়ে যাবে আনফিক খরচ করো, সরি এটা কাটা, আনফিক এই খরচ করো তুমি, আনফিকু খরচ করো তোমরা, লাস্টেরটা। ওকে, অমিম্মা আর তা থেকে যা কিছু রজাকনা আমরা রিজিক দিয়েছি হুম তাদেরকে, ইউনফিকুন তারা ব্যয় করে। এখন এই ব্যয় করাটাকে আমরা আগে নিয়ে আসি, তাই না? তারা আমরা যা থেকে আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি তারা তা থেকে ব্যয় করে করবে। ইউনফিকুন ইউনফিকুনা, দেখেন ইউনফিকুন ইউনফিকুনা ব্যয় করে করবে। এরপরে ওয়া আনফাকু, এটা কিন্তু মাদিতে আছে, আনফাকা আনফাকু, এই যে আনফাকা সে ব্যয় করেছে, আনফাকু তারা ব্যয় করেছে। তাহলে আনফাকু তারা ব্যয় করেছে, মিম্মা তা থেকে যা রযাকাহুমুল্লাহু আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন। তাহলে এখানে আল্লাহ হলেন ফাইল, হ্যাঁ, রযাকা ইয়ারযুকু মানে রিজিক দেওয়া, হুম মানে তাদেরকে, আল্লাহ তাদেরকে যে রিজিক দিয়েছেন, মিম্মা মানে তা থেকে যা আনফাকু তারা ব্যয় করে। আসলে তারা ব্যয় করেছে, এটা হলো শাব্দিক অর্থ, কিন্তু যখন আমরা সেন্টেন্সের আয়াতের মধ্যে যাব তারা তা থেকে ব্যয় করে।
এরপরে গফার ইয়াগফিরু মানে ক্ষমা করা, অন্যকে ক্ষমা করে দেওয়া, হ্যাঁ, টু ফরগিভ। যখনই এগুলো গ্রুপ চেঞ্জ হয়ে যাবে তখন সাধারণত অর্থের চেঞ্জ হয়ে যাবে। অগফির, দেখেন গফারা ইয়াগফিরু ইগফির, ক্ষমা করে দাও তুমি, তাই না? ক্ষমা করে দাও তুমি। আচ্ছা, ইগফিরের আগে যদি অ আসে তাহলে কি হবে? অগফির, পড়ার জন্য, তাই না? ফা আসলে ফাগফির, তাই না? ওকে, ইগফির ক্ষমা করো তুমি, লানা আমাদের জন্য, লা মানে জন্য, না মানে আমাদের, আমাদের জন্য, এটাকে আমরা বলবো কি? আমাদেরকে, আমাদেরকে ক্ষমা করো তুমি। ওয়ারহামনা, আর রহম করো তুমি, না আমাদেরকে। তাহলে রহিমা ইয়ারহামু ইরহাম মিলানোর জন্য কি হয়েছে? ওয়ারহাম না আমাদেরকে। অ্যাটাচ প্রোনাউন যদি ভার্বের সাথে হয় তাহলে অর্থ তুলবো আমরা কে দিয়ে, আর যদি অ্যাটাচ প্রোনাউন নন ভার্বের সাথে হয় অর্থ তুলবো আমরা র এর দিয়ে। ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, লা লা ইয়াগফিরু আল্লাহ ক্ষমা করেন না, করবেন না, করেন না, করবেন না, দুইটাই। আন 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 প্রথমত আন পড়ি, ইউশ রকা বিহি, দেখেন আশ রকা ইউশ রিকু কিন্তু হয়ে গেছে ইউশ রকা, এটা প্যাসিভ, সে শরিক করে তাকে শরিক করা হয়। বিহি মানে কি? তার সাথে শরিক করা, আন মানে যে, তার সাথে শরিক করাকে মানে কি করেন না, আল্লাহ ক্ষমা করেন না, করবেন না, বিহি মানে তার সাথে। এরপরে আহাব্বা ইউহিব্বু, আহাব্বা ইউহিব্বু মানে কি করা? ভালোবাসা, মহব্বত করা, তাই না? মহব্বত করা, দেখেন মহব্বতের সাথে মিল আছে, টু লাভ, টু লাইক, পছন্দ করা। তাহলে আল্লাহু আল্লাহ, লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ কাকে ভালোবাসেন না? ফাসাদকে, বিপর্যয়কে, করপশনকে আল্লাহ ভালোবাসেন না, বাসবেন না। আহাব্বা ইউহিব্বু। কুল বলো তুমি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি, ইন বলো, ইন মানে যদি, কুনতুম মানে তোমরা হয়ে থাকো, তুহিব্বুনা মানে কি তোমরা যদি ভালোবেসে থাকো, হ্যাঁ দেখেন মুদারির পূর্বে কানা আসছে, তোমরা যদি ভালোবেসে থাকো আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, এর পরের কথা কি আছে? ফাত্তাবিউনি, তবে আনুগত্য করো তোমরা আমাকে, বা ফলো করো তোমরা আমাকে। নেক্সট দেখেন ইন্নাকা নিশ্চয় তুমি, লা তাহদি, হাদা ইহাদি তাহাদি, তাই না? তুমি হেদায়েত দিতে পারো না, তুমি সঠিক পথ দেখাতে পারো না, তাই না? লা তাহাদি, তুমি সঠিক পথ দেখাতে পারো না বা হেদায়েত দিতে পারো না। মান আহবাবতা, যাকে তুমি কি করো, ভালোবাসো বা ভালোবেসেছো, তাকে তুমি হেদায়েত দিতে পারো না, যেমন আবু তালেব। আসবা ইউসিবু, পৌঁছা বা আপতিত হওয়া, to strike, to befall, to bestow. আল্লাযিনা ইজা আসাবাতহুম, আল্লাযিনা যারা, এটার অবস্থা কিন্তু পেশ, হ্যাঁ, ইজা যখন, আসাবাতহুম এই যে তাদের উপর পতিত হয়, মুসিবাতুন, কে পতিত হয়? মুসিবাত এখানে ফাইল, হ্যাঁ, মুসিবত যখন তাদের উপর পতিত হয়, কলু তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নেক্সট ওয়াইন, এবং যদি তুসিব হুম, যদি সে আপতিত হয়, সে কে? এই হাসানাতুন, হ্যাঁ সে তুসিব, ইন থাকার কারণে এখানে কিন্তু আর একটা অক্ষর ছিল, কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে সে অক্ষরটা কোথায় গেল? এখানে একটা ইয়া ছিল, হ্যাঁ ইয়া ছিল, দেখেন আসাবা ইউসিবু, হ্যাঁ ইউসিবু হয়ে গেছে কি তুসিবু, তাই না? তুসিবু, এই তুসিবু, কিন্তু এখানে যখন সাকিন হয়েছে ইনের কারণে মাঝখান থেকে ইয়াটা বাদ পড়ে গেছে, তাই না? তুসিব। ওয়াইন তুসিব, যদি সে আপতিত হয়, হুম তাদের উপর, সে হলো কে? এই হাসানা, মানে যদি কোনো কল্যাণ আপতিত হয়, ইয়াকুলু তারা বলে, ফলাফলে কি করে বলে? তারা বলে, ইয়াকুলু না ছিল, নুন কেন ড্রপ হয়েছে? শর্তের জবাব হয়েছে। তারা বলে হাজিহি মিন ইনদিল্লাহি, এটা আল্লাহর নিকট থেকে বা পক্ষ থেকে। হাজিহি মানে এটা, মিন মানে থেকে, ইন্দি মানে ইন্দি বা ইন্দা মানে নিকটে, আল্লাহি মানে আল্লাহর, কলা ইয়াকুলু মানে বলা, হাসানা মানে কল্যাণ, এখানে নতুন আর কোনো ওয়ার্ড নাই। দেখেন আদল্লা ইউদিল্লু মানে কি করা? পথভ্রষ্ট করা, মানে আরেকজনকে মিসলিড করা, হ্যাঁ টু মিসলিড, হ্যাঁ অথবা to get, to let go astray, astray, হ্যাঁ অ্যাস্ট্রে মানে ইরোর, পথভ্রষ্ট। ইউদিল্লু বিহি কাসির, তিনি পথভ্রষ্ট করেন, বিহি তা দিয়ে, কাসির অনেককে, তাই না, অনেককে পথভ্রষ্ট করেন এই কোরআন দিয়েই। ওয়ায়াহদি বিহি কাসির, এবং অনেককেই তিনি কি করেন? তা দিয়ে হেদায়েত দেন। কারণ এই আয়াতের মধ্যে কি আছে? মশার কথা উল্লেখ করা আছে, তাই না? কি আছে যে ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, লা ইয়াস্তাহি আই ইয়াদরিবা, কি তিনি দৃষ্টান্ত দিতে লজ্জাবোধ করেন না, বা উদতান, তাই না, ফামা ফাওকাহা, মশা অথবা তার থেকে কি যা কিছু ক্ষুদ্রতর আছে তার। এই আয়াতে পড়তে পড়তে আমরা শেষের দিকে গেলে এই কথাগুলো পাবো যে ইউদিল্লু বিহি। এর আগে ভিতরেটুক বলে দেই, যারা ইমানদার তারা বলবে এগুলো আমাদের রবের পক্ষ থেকে হক, সত্য। যারা ইমানদার না তারা বলবে এগুলো দিয়ে আল্লাহ কি বোঝাতে চান। এরপরের কথা আছে ইউদিল্লু বিহি কাসিরা, তিনি অনেককে তা দিয়ে পথভ্রষ্ট করেন। এরকম এক্সাম্পল দিয়ে এই কোরআন পড়ে মানুষ কি হবে, তাই না, পথভ্রষ্ট হয়ে যাবে। আবার কোরআন পড়ে মানুষ হেদায়েত পাবে। ইউদিল্লু বিহি কাসিরা, তিনি তা দিয়ে অনেককে কি করেন, পথভ্রষ্ট করেন। ওয়া ইয়াহদি বিহি কাসিরা, এবং তিনি অনেককে হেদায়েত দেন। এরপরে কথা আছে অমা ইউদিল্লু বিহি অমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, তিনি ফাসিক জাতিকে ছাড়া, ফাসিককে ছাড়া কি করেন না, পথভ্রষ্ট করেন না। যারা ফাসিক, পাপাচারী, যারা সত্য ত্যাগী, তাদেরকেই পথভ্রষ্ট করেন। অমা ইউদিল্লু না, দেখেন অমা ইউদিল্লুনা ইল্লা আনফুসা হুম, দেখেন তারা কি করে না, পথভ্রষ্ট করে না, আনফুসাহুম নিজেদেরকে ছাড়া। তার মানে মা এবং ইল্লাকে যদি আপনি হাইড করেন তারা নিজেদেরকেই পথভ্রষ্ট করে। হুম মানে কি তাদের, আর আনফুসা মানে নিজেদেরকে, তাদের নিজেদেরকেই তারা পথভ্রষ্ট করে। অমা ইয়াশউরুনা, কিন্তু তারা কি করে না, তারা টের পায় না। হ্যাঁ, শাআরা ইয়াশউরু ইয়াশউরুনা, কিন্তু তারা টের পায় না। তাবা ইয়াতুবু মানে তওবা করা বা ফিরে আসা, ক্ষমা করা, টু রিপেন্ট, টু টার্ন বা রিটার্নও বলতে পারেন। ফা তুবু, অতএব তওবা করো তোমরা, বা ইলা বারি ইকুম, তোমাদের কার দিকে, স্রষ্টার দিকে, তাই না? তোমাদের যিনি ক্রিয়েটার, সেই ক্রিয়েটারের দিকে তোমরা কি করো, ফিরে আসো বা তওবা করো। ওকে, অতুব আর ক্ষমা করো, আলাইনা আমাদেরকে, আমাদেরকে, আলা মানে উপরে, না মানে আমাদের, আমাদের উপরে মানে আমাদেরকে। ইন্নাকা নিশ্চয়ই তুমি, আংতা তুমি, একসাথে তুমি, আত-তাওয়াবুর রহিম, তুমি হলে তওবা কবুলকারী এবং তুমি হলে কি পরম দয়ালু, অথবা আপনি তওবা কবুলকারী আর আপনি হলেন পরম দয়ালু।